আছো আর সুস্থ আছো। আমি এখন চলে এসেছি কিন্তু যারা যারা বেলঘরিয়াতে থাকো তারা কিন্তু জানোই যে আমাদের এখানে কিন্তু বৈশাখী মেলা শুরু হয়ে গেছে। তো দু হাজার চব্বিশের বৈশাখী মেলাতে কি কি পাওয়া যাচ্ছে আর কি কি এক্সাইটমেন্ট রয়েছে, আর সব থেকে বড় জিনিস কি কি খাওয়া দাওয়া এখানে আসলে তোমরা পাবে আর কি কি খেতে পারবে, এনজয় করতে পারবে, সমস্তটা তোমাদেরকে ডিটেলসে বলবো। যারা যারা আজকে আমাকে টাইম দেখছো তাদের জন্য বলি, আমি তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত রাজ, আর তোমরা দেখছো Raj Uncut. চলো ভিডিওটা শুরু করা যাক আর তোমাদেরকে দেখানো যাক বেলঘরিয়ার বৈশাখী মেলা দু হাজার চব্বিশ। প্রথমেই দেখো এখানে ঢুকতেই কিন্তু একটা বড় গেট পড়েছে, আর তার পাশেই কিন্তু হচ্ছে খুব ভালো কিন্তু খাবারের স্টল রয়েছে একটা, যেখানে চপ টপ পাওয়া যাচ্ছে। আহা, বাঙালির কাছে কিন্তু চপ টপ মানে কিন্তু একটা বেশ আলাদাই মজা যাকে বলা চলে। এখানে অনেক ধরনের আছে দেখো, আহ তোমার ভেজিটেবল রয়েছে, চিকেন সাটে রয়েছে, আলু মশলা রয়েছে, এগ টেবিল রয়েছে, নানান ধরনের চপ কিন্তু তোমরা এখানে একটা জায়গাতে পেয়ে যাবে। আর গরম গরম কিন্তু তোমাদের একদম ভেজে তারপরে দেওয়া হচ্ছে, জাস্ট অসাধারণ। একটু যদি এগোই তাহলে তোমাদেরকে দেখাতে পারবো, ওখানে কিন্তু ভীষণ একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে। যারা যারা মোটামুটি আমার মতো খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু মিষ্টি একটা খুব বেশি অ্যাট্রাকশন, যেটা আমার মনে হয় যে মিষ্টির কিন্তু অ্যাট্রাকশনটা প্রচুর। তাই জন্য কিন্তু আমি এখন চলে এসেছি এই দোকানটাতে। এখানে কিন্তু দেখো একদম গরম গরম জিলিপি ভাজছে, সাথে কিন্তু রয়েছে কিন্তু ছোট ছোট মালপোয়া, সাথে রয়েছে ছোট ছোট গজা, আরো অনেক কিছু মিষ্টির আইটেম রয়েছে যেগুলো দেখেও ভীষণ লোভ লাগছে। আর নোনতারও আইটেম রয়েছে, যারা যারা নোনতা পছন্দ করো তাদের জন্য কিন্তু নোনতারও আইটেম রয়েছে। চলো তাহলে এবার একটু ভেতরে যাওয়া যাক আর তোমাদেরকে দেখানো যাক যে বৈশাখী মেলার ভেতরের গ্লিমসটা কিরকম, আর সেখানে আহ কিরকম ভিড় হয়েছে, কত মানুষ এসছে, আর খাবার দাবার কি কি পাওয়া যাচ্ছে। মেন তো হচ্ছে বাঙালি খাবার জন্য বাঁচে। আর প্রচন্ড গরম, গরমে কেমন আছো তোমরা সবাই আমাকে একটু নিচে অবশ্যই কমেন্ট করে জানাও যে গরমে তোমরা কেমন আছো, ঝলসে যাচ্ছ কি, সেইটা একটুখানি আমাকে অবশ্যই জানাও। আচ্ছা, লোকেশন জিজ্ঞেস করছো, লোকেশন হচ্ছে তোমার বেলঘরিয়া বৈশাখী মেলার মাঠ, যে কেউ বললে তোমাকে দেখিয়ে দেবে। আহ বেলঘরিয়া স্টেশন থেকে অটো আসে এইদিকে আসার, আদর্শনগর যাওয়ার, তো সেই অটোতে তোমাকে একদম বৈশাখী মাঠের সামনেই নেওয়া হবে। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটোটা ছাড়ে। তো লোকেশন এটাই, বৈশাখী খেলার মাঠ। আর মেলার গ্লিমসটা তোমাদেরকে দেখাই, দেখো প্রচুর মানুষ এসছে কিন্তু এই জায়গাটা কিন্তু আড্ডার জায়গা বলতে পারো। এখানেও গরম গরম জিলিপি ভাজছে, যারা যারা খেতে চাইছো খেতে পারো। ওইখানে বেসিক্যালি প্রোগ্রাম গুলো হয় প্রতি বছর, তো ওখানে প্রোগ্রাম হচ্ছে বাউল গানের। কিন্তু তার আগে একটু খাবার দাবার তো দেখিনি। দেখো খাবার দাবারের মধ্যে এখানে কিন্তু এখন আমি যেটা দেখতে পাচ্ছি সেখানে রয়েছে কিন্তু আচার রয়েছে, বিভিন্ন ধরনের আচার কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। আর যেগুলো তোমার ওই শুকনো আমসত্ত্ব টাইপের বা পাচনের জন্য লাগে ওইখানেও রয়েছে। তো অনেক কিছু জিনিস কিন্তু আছে। আর এখানে কিন্তু বড় বড় বড়ি রয়েছে, পাঁপড় রয়েছে, বেশ কিন্তু ভালো রয়েছে। দেখো অনেক ধরনের পাঁপড় রয়েছে, পনিরের পাঁপড়, আরো অনেক কিছু রয়েছে। আমি কিন্তু বাড়ির জন্য নিয়ে যাব, আমার বেশ ভালো লাগলো দেখে।
আর এখানে জুয়েলারিজ কিন্তু তোমরা অনেক পেয়ে যাবে, যারা যারা ফিমেল ভিউয়ার্সরা দেখছো এর জন্য কিন্তু প্রচুর জুয়েলারি রয়েছে এখানে, জাঙ্ক জুয়েলারি, যেগুলো তোমরা দেখতে পারবে এসে এবং কিনতেও পারবে। আচ্ছা, প্রথমেই যেটা রয়েছে এখানে কিন্তু মোমোর দোকান রয়েছে। এখানে স্টিম মোমো তোমরা বিভিন্ন ধরনের পেয়ে যাবে। আর তোমার কাছে কি ঘুগনি পাওয়া যাচ্ছে? শুধু স্টিম মোমো? আচ্ছা, কি কি মোমো রেখেছো?
খালি চিকেন।
খালি চিকেন মোমো আছে স্টিমে। ওকে, তো তোমরা চিকেন মোমো পেয়ে যাবে কিন্তু দাদার দোকানে, ভাইয়ের দোকানে। তোমরা আসলে কিন্তু অবশ্যই ভাইয়ের থেকে খেতে পারো। আচ্ছা, এখানে রয়েছে কিন্তু ঘুগনির দোকান, বাঙালির ফেভারিট আরো একটা জায়গা, সেটা হচ্ছে কিন্তু ঘুগনি। মানুষ কিন্তু এখানে উপচে পড়ে আসছে এবং খাওয়া দাওয়া করছে। আচ্ছা, আরো একটা জিনিস, সেটা হচ্ছে কিন্তু ডিমওয়ালা রয়েছে এখানে, এগ পপ আপ রোল নিয়ে। এক্ষুনি একটা পপ আপ রোল উঠলো আমি দেখলাম, তোমরা এখানেও এসে খেতে পারো, তোমাদের বেশ ভালো লাগবে। এরপরে চলে আসি আরো কিছু খাবার দোকানে। আচ্ছা, বাঙালিরা কি তোমরা পাপড়ি চাট ফাট খেতে পছন্দ করো? I guess তো করো। আমার মতন যারা খেতে ভালোবাসো তারা কিন্তু জানো যে শ্যামবাজারে ঠিক তোমার ট্রাম ডিপোর সামনে কিন্তু একটা ভালো পাপড়ি চাটের দোকান রয়েছে। কিন্তু সেই পাপড়ি চাটের দোকান তোমরা এখানে পেয়ে যাচ্ছ এই দাদার কাছে। বিভিন্ন ধরনের পাপড়ি চাট তোমরা পেয়ে যাবে এখানে, বেশ ভালো কোয়ালিটি রয়েছে এবং টাটকা কিন্তু তোমাকে বানিয়ে দেওয়া হচ্ছে, আগে থেকে বানানো নেই। ফুচকা স্টল রয়েছে, বাঙালির আরো একটা ফেভারিট জিনিস যেটা হচ্ছে ফুচকা। আহা, ফুচকা ছাড়া কিন্তু বাঙালির একদম ইম্পসিবল। আইসক্রিম যদি খেতে চাও এখান থেকে খেতে পারো, আমুলের স্টোর রয়েছে, তোমরা এখানে এসে কিন্তু তোমার বিভিন্ন ধরনের আইসক্রিম খেতে পারবে। আচ্ছা, এখানে হচ্ছে কিন্তু চা, চুস্কিতে রয়েছে আমি এখন। চুস্কিতে কিন্তু এখানে প্রচুর চা রয়েছে। তোমার দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে চায়ের প্রাইসিং কিন্তু শুরু। আর অনেক ধরনের চা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, মাটির ভাঁড়ে রয়েছে, তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। এবার চলে আসি তোমাদের কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাতে, সেটা হচ্ছে যে ফ্রাইড আইটেম তো সবার ভীষণ পছন্দের, তাই না? তো ফ্রাইড আইটেম খেতে হলে কোথায় খেতে হবে, সেটার জন্য রয়েছে কিন্তু এইখানে পটেটো স্প্রিং রোল এই দোকানটাতে। এখানে কিন্তু একদম টাটকা তোমাকে বানিয়ে দিচ্ছে। আর দেখো একটা যেমন বানানো রয়েছে আমার সামনে, তো এখান থেকে তোমরা এসে কিন্তু খেতে পারো। একদম তোমাদেরকে গরম গরম ভেজে দেওয়া হবে, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর মোমোর দোকানও কিন্তু এখানে রয়েছে। এখানে রয়েছে কিন্তু দার্জিলিং মোমো, যেটা আমি দেখতে পাচ্ছি। দেখো, আহ এই জায়গাটাতে কিন্তু তোমরা এসে মোমো টোমো খেতে পারবে, খুব ভালো লাগবে তোমাদের। আচ্ছা, আরো স্ন্যাক্স আইটেমের জন্য কিন্তু এখানে প্রচুর দোকান রয়েছে। যেরকম আমি দেখতে পাচ্ছি এখানে চিকেনের অনেকগুলো আইটেম রয়েছে, যেমন হচ্ছে তোমার চিকেন ড্রামস্টিক রয়েছে, চিকেন স্প্রিং রোল রয়েছে, ফিশ ফিঙ্গার আছে। এই জিনিসগুলো কিন্তু তোমরা এখানে এসে ট্রাই করতে পারো। বেলঘরিয়াতে বৈশাখী মেলার এটাই কিন্তু খুব বেশি আনন্দের জায়গা যাকে বলা চলে। প্রতি বছর কিন্তু যারা যারা বৈশাখী মেলাতে আসো তারা জানো যে কতটা পরিমাণ আনন্দ হয়। এবছরও অনেক গেস্ট আসবে I think. তো সেই গেস্ট লিস্ট যদি আমি পেয়ে যাই আমি তোমাদেরকে নিচে কমেন্ট সেকশনে আপডেট করে দেবো তোমাদের সুবিধার্থে। আচ্ছা, যারা যারা রোল চাউমিনের ভক্ত, রোল চাউমিন মোগলাই এসবের ভক্ত, তাদের জন্য কিন্তু এটা হেম হেভেন যাকে বলা চলে, একদম হেডেন জেম যাকে বলা চলে। একদম বড় বড় সাইজের রোল কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, চাউমিন পেয়ে যাবে, আহ ঢাকাই পরোটা পেয়ে যাবে, আরো অনেক কিছু রয়েছে। বসে খাওয়ারও অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তোমরা বসেও খেতে পারবে এবং বাড়ির জন্য পার্সেল করেও নিয়ে যেতে পারবে। আচ্ছা, এই যে দোকানটা, এখানে কিন্তু সাউথ ইন্ডিয়ান সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে, একদম ধোসা গরম গরম আহ তোমার এখানে রয়েছে। এখান থেকে তোমরা ধোসা ফোসা খেতে পারো, খুব তোমাদের ভালো লাগবে। ধোসা ইডলি ফিডলি কিন্তু তোমরা এই জায়গা থেকে পেয়ে যাবে। এবার চলে আসি একটু মিষ্টি আইটেমে, সেটা হচ্ছে কিন্তু পিঠে। যদিও বাঙালির এটা পিঠে পুলির সিজন তো নয়, বাট তাও এখানে কিন্তু অনেক ধরনের পিঠে রয়েছে। পাটিসাপটা রয়েছে, কাকন পিঠে রয়েছে, ওখানে তোমার সরা পিঠে রয়েছে, দুধ পুলি পিঠে রয়েছে, অনেক জিনিস কিন্তু তোমরা একই জায়গাতে পেয়ে যাচ্ছ। তো সেই জন্য তোমাদের কিন্তু আসতে হবে রাধাকৃষ্ণ পিঠের স্টলে। আর এই যে জায়গাটা, এখানে কিন্তু প্রচুর রাইড রয়েছে। আহা, দেখেই তোমার লোভ লাগছে। রাইড যারা করতে ভালোবাসো, নাগরদোলা বা তোমার ওই ডান্সিং যে রাইডটা রয়েছে সেটা, এখানেও তোমার অনেকগুলো রাইড রয়েছে। তো তোমরা এসে কিন্তু এখানে একদম ভালো মতন এক্সপিরিয়েন্স নিতে পারো এই জায়গাটার। আশা করি তোমাদের ভালো লাগবে। এই জায়গাটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এবার চলে আসি আরো কয়েকটা জায়গাতে তোমাদেরকে জিনিস দেখানোর জন্য, যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে কিন্তু ওখানে কুলফির একটা আইটেম রয়েছে, মালাই কুলফি যেগুলো, সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দারুণ কিন্তু, দেখো হাতের সামনে একদম বানাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই, হাতের সামনেই বানাচ্ছে একদম, টাটকা বানিয়ে কিন্তু তোমাদেরকে দিচ্ছে। বাহ, বেশ ভালো। আচ্ছা, আরো কিছু জিনিস তোমরা যদি খেতে চাও তাহলে তোমাদেরকে বলতে পারি, এখানে কিন্তু ড্রিঙ্কিং এরও অপশন রয়েছে, মানে I think মকটেলের অপশন রয়েছে, ককটেল নয়। তো মকটেলের অপশনের জন্য কিন্তু তোমাদেরকে ওই যে কাউন্টার রয়েছে ওই কাউন্টারটাতে গিয়ে তোমাদেরকে খেতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে তোমার মকটেলের কাউন্টারটা, ভালো ভালো কিন্তু তোমার মকটেল পেয়ে যাবে। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে যে যারা ক্ষীর দই পছন্দ করো, তো শ্রী চৈতন্য দইঘর থেকে কিন্তু তোমাদের জন্য এখানে ক্ষীর দই চলে এসছে। এখানে প্রচুর ভালো ভালো ক্ষীরের দইয়ের অপশন তোমরা পেয়ে যাবে, পাঁচশো থেকে শুরু করে ছোট ভাড়ও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই জিনিসগুলো খেতে চাইলে কিন্তু ওয়ান স্টপ সলিউশন হচ্ছে কিন্তু তোমাদের একটাই জায়গা, সেটা হচ্ছে কিন্তু বেলঘরিয়াতে বৈশাখী মেলা। এই মেলাটা কিন্তু মোটামুটি পনেরো দিন স্টে করে, তেরো তারিখ থেকে শুরু হয়, ওই তিন তারিখ থেকে শুরু হয়েছে, থার্ড মে থেকে চলবে পনেরো দিন, মানে ওই আঠেরো উনিশ তারিখ পর্যন্ত অবধি আছে। যারা যারা আসতে চাইছো এখানে মাস্টলি ভিজিট করো, আমার জন্য রেকমেন্ডেড লোকেশন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। তো চলো, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে, কোনো একটা ধামাকাদার ভিডিওতে। তত আমি এনজয় করি প্রোগ্রামটা, আর তোমরা দেখতে থাকো Raj Uncut। By.